নিষেধাজ্ঞা সত্ত্বেও এভাবে নদীতে সাঁতরে মাছ আহরণ করছেন জেলেরা। প্রতিদিন সকাল থেকে বিকেল পর্যন্ত টেকনাফের শাহপরীর দ্বীপ জেটি এলাকার কাছাকাছি চোখে পড়ে জেলেদের এমন মাছ ধরার দৃশ্য।
আর ফিসিং বোট মারতাম, তো মারানোর পরে এখন বন্ধ দিছে 5-4 দিন। তো এখন ফের চালাই বললা যাই মারি, তো যাই মারি অল্প পাইলে ফের চালাই।
মূলত আর্থিক সংকটের মুখে পড়ায় নাফ নদীতে এভাবে মাছ আহরণে নাফ নদীতে নামেন সীমান্তবর্তী এলাকার জেলেরা। জেলেদের ভাষ্য, ৬৫ দিনের নিষেধাজ্ঞায় সরকারি বরাদ্দকৃত চাল থেকে বঞ্চিত হয়েছেন তারা অনেকে। আর তাই পেটের দায়ে নিষেধাজ্ঞা অমান্য করেই মাছ ধরতে নদীতে নেমেছেন তারা। এছাড়া নিষেধাজ্ঞা চলাকালীন সময়ে সরকারি বেসরকারি আরও নানাবিধ সুবিধা চেয়েও নিজেদের দাবির কথা জানান সাধারণ জেলেরা।
তারা কাজ করতে গিয়ে এখন তো আর সরকারের একটা বন্ধ পড়ছে ৬৫ দিন, যার কারণে তাদের ফ্যামিলি চালাতে খুব কষ্টসাধ্য দিন যাপন করতে হচ্ছে। মানে চলার মতো যেন ব্যবস্থা হয়, এই জন্য তারা ছোটোখাটো একটা এই জাল নিয়ে তারা নাফ নদীতে এসে কতগুলি মাছ ধরে, বেশি না।
জাল টাল বন্ধ দিয়ে আর মারি যাই মারি আরে যেটি মাঝে যাই যাই মারি আরে এক হাত পাইলে বেশি কিনি ওরা খাই দিয়ে দিয়া।
নাফ নদী আসার পর তো অল্প করে পাইলে আমার সংসার চলে আর কি।
এ বিষয়ে উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ দেলোয়ার হোসেনের ভাষ্য, এমন পরিস্থিতি মোকাবেলায় আগেই ১০,৫০০-এরও বেশি সংখ্যক জেলের হাতে সরকারি চাল বুঝিয়ে দেওয়া হয়েছে। এমনকি মাঠ পর্যায়ে মৎস্যকর্মীদেরও ভিজিএফ কার্ড নিবন্ধনের আওতায় আনার প্রক্রিয়া চলমান রয়েছে বলেও জানান তিনি।
মে ২০ তারিখ থেকে জুলাই ২৩ তারিখ পর্যন্ত এই ৬৫ দিন মাছ ধরা নৌযান দিয়ে সম্পূর্ণরূপে বন্ধ আছে। বন্ধকালীন সময়ে জেলেদের জীবনযাত্রা স্বাভাবিক রাখার জন্য মাননীয় প্রধানমন্ত্রীর সুপারিশে আমরা প্রতিজন জেলেকে প্রথম ধাপে ৫৬ কেজি করে চাল দেওয়া হয় এবং দ্বিতীয় ধাপে আরও ৩০ কেজি করে চাল দেওয়ার একটা প্রক্রিয়া চলছে। এটা ডিও আসলেই আমরা ব্যবস্থা করব ইনশাল্লাহ। আমাদের টেকনাফে ১০,৬৮৩ জন জেলে, ৪৭টা ঘাট, ১,৭৩৯টা বোট এই বঙ্গোপসাগরে মাছ ধরার কাজের সাথে জড়িত আছে। রুট লেভেল থেকে যারা মৎস্যজীবী তাদেরকে নিবন্ধিত করার চেষ্টা করি এবং সেটা আমাদের চলমান প্রক্রিয়া। ইতিমধ্যে আমরা ১০,৬৮৩ জন নিবন্ধিত হয়েছে। এদের মধ্যে যদি কেউ মারা যায়, বিদেশ চলে যায় বা জেলে যায় বা পেশা পরিবর্তন করে তারা বাদ যায়। আর যারা ১৮ বছর হওয়ার পরে এনআইডি কার্ড পান এবং সাগরে মাছ ধরেন তাদেরকে আমাদের একটা ফর্ম পূরণের মাধ্যমে আমরা নিবন্ধিত জেলে হিসাবে উপজেলা কমিটির মাধ্যমে আমরা ঊর্ধ্বতন মহলের কাছে সুপারিশ পাঠাই, তারপর সেখান থেকে নিবন্ধিত হয়।